রাজ্যে যথেষ্ট বিদ্যুৎ যোগানের ব্যবস্থা রয়েছে, তাই রাজ্যে কোথাও লোডশেডিং নেই। পাওয়ার কাট হয়, এই পাওয়ার কাট হয় ফিউজ জ্বলে যাওয়ায়, থিম্বল পুড়ে যাওয়ায়, তার পুড়ে যাওয়ায় এবং মিটার পুড়ে যাওয়ায়। তাই AGARTALA শহরের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যারা আগের তুলনায় অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহার করছে তাদের অতিরিক্ত বিদ্যুতের হিসেব বিদ্যুৎ নিগমকে দশ দিনের মধ্যে অবগত করতে হবে। না হলে ভিজিলেন্সের টিম দশ দিন পর সেই সুবিধাভোগী গ্রাহকের বাড়িতে গিয়ে বৈদ্যুতিক লাইন কাট করে দেওয়ার পাশাপাশি অতিরিক্ত জরিমানা করবে। রবিবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করে বিদ্যুৎ নিগমের এই কঠোর সিদ্ধান্তের কথা জানান মন্ত্রী রতন লাল নাথ। তিনি বলেন, শুধু AGARTALA শহরেই রয়েছে এক লক্ষ ছেষট্টি হাজার গ্রাহক। সবচেয়ে বেশি বিদ্যুতের প্রয়োজন হয় AGARTALA শহরের জন্য। সারা রাজ্যে যে বিদ্যুতের প্রয়োজন হয় তার চার ভাগের এক ভাগ বিদ্যুতের প্রয়োজন হয় AGARTALA-য়। কিন্তু এবছর দেখা যাচ্ছে অস্বাভাবিক গরমের জন্য মানুষ ফ্রিজ এবং এসির ব্যবহার বৃদ্ধি করেছে, কিন্তু এতে ব্যবহারের মাত্রা যে বেড়েছে সেটা বিদ্যুৎ নিগম জানে না, যার কারণে এর চাপ পড়ছে এলাকার ট্রান্সফরমারের উপর। তাই আগের তুলনায় অতিরিক্ত কোনো বিদ্যুৎ পরিষেবা বাড়িতে গ্রাহকরা ব্যবহার করছে সেটা যাতে বিদ্যুৎ নিগমকে অবগত করে, তাহলে বিদ্যুৎ নিগমের কর্মীরা ট্রান্সফরমারের পাওয়ার বৃদ্ধি করে দেবে, বৈদ্যুতিক তার প্রয়োজনে পরিবর্তন করে দেবে। এর জন্য আহ্বান জানান মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী আরো বলে দেন, রাজ্যের বিদ্যুৎ নিগম সিদ্ধান্ত নিয়েছে আগামী দশ দিনের মধ্যে যাতে অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহারের বিষয়ে গ্রাহকরা বিদ্যুৎ কর্মীদের অবগত করেন। যদি দশ দিনের মধ্যে কোনো গ্রাহক তার বাড়ির অনুমোদিত বিদ্যুৎ থেকে অতিরিক্ত বিদ্যুৎ পরিষেবার নিগমের কর্মীদের অবগত না করে, তাহলে ইন্ডিয়ান ইলেকট্রিসিটি আইন দু হাজার তিন মোতাবেক একশো তেষট্টি অবলিক একশো ছাব্বিশ ধারা অনুযায়ী গ্রাহকদের বাড়িতে ভিজিলেন্স টিম যাবে এবং অতিরিক্ত জরিমানা করা হবে এবং বৈদ্যুতিক লাইন কেটে দেওয়া হবে। আপাতত এই নিয়ম AGARTALA শহরবাসীর জন্য লাগু করা হয়েছে, কারণ কিছু কিছু গ্রাহকদের জন্য বৈধ গ্রাহকদের এই সমস্যায় পড়তে হচ্ছে। প্রয়োজনে আরো কঠোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানান মন্ত্রী।
লাগাচ্ছে, আরো অন্যান্য কাজ করছে। অত্যধিক গরম, বিশেষ করে এই দুটার কথা বলছি, আরো আছে। এই যে লাগাচ্ছে, লাগাতে কোনো অপরাধ না, আমার কারেন্টের শর্ট নাই। এই যে লাগালে কিন্তু বিদ্যুৎ দপ্তর জানে না কিভাবে সিস্টেম কারেন্ট আমরা আমরা যে কানেকশন দিই কিভাবে। আপনার বাড়িতে নিজেই কিন্তু ওয়ারিং করেন, বিদ্যুৎ দপ্তর ওয়ারিং করে না, করে বিদ্যুৎ দপ্তর ওয়ারিং করে, নিজেরা ওয়ারিং করেন। ওয়ারিং করে বিদ্যুৎ দপ্তরকে জানান, আমি তিনটা ফ্যান লাগাবো, দুইটা আমি লাইট লাগাবো, একটা এসি মেশিন লাগাবো। এই লোডটা কত আপনি টেকনিক্যাল ম্যান আপনি জানেন না, টেকনিক্যাল ম্যান আপনি না, ওরা সে অনুযায়ী লোডটা ঠিক করে, মিটারটা সে লোডের উপর ঠিক করে, আপনার বাড়িতে যে লাইনটা দেবে তারটা সেই লোডের উপর ঠিক করে দেয়। এবং ওই এলাকায় যে ট্রান্সফরমারটা আছে, আপনার বাড়ি, আমার বাড়ি, তার বাড়ি, তার বাড়ি, তার বাড়ি, সব লোক যুক্ত করে নিয়ে ট্রান্সফরমারটা দেয়। এবার যেন অতিরিক্ত লাগাচ্ছেন, একটার জায়গায় পাঁচটা এসি, দুইটার জায়গায় চারটা এসি, এই যে লাগাচ্ছেন, দপ্তরকে জানাচ্ছেন না। তাহলে দপ্তর আপনার বাড়ি যে লাগাচ্ছেন না জানিয়ে, দপ্তর না জানলে ট্রান্সফরমার পুড়বে কিনা, তার পুড়বে কিনা, আপনার বৈদ্যুতিক যন্ত্রাংশ, ট্রান্সফরমার, পরিবাহী তার, লাক্স থিম্বল এবং গলে যাওয়া, তার গলে যাওয়া, পাওয়ার কাট হবে। আপনি এক বাড়িতে পুড়ে যাচ্ছে, পাওয়ার কাট হয়ে যাচ্ছে। এই যে পাওয়ার কাট হয়ে যাওয়ার ফলে এই সমস্যা হচ্ছে। আমি যারা বৈধ গ্রাহক সবাইকে বলছি, সম্মানিত গ্রাহকরা, আমি অনুরোধ করব যে আগামী দশ দিনের মধ্যে, AGARTALA শহর বলছি, এই কাজটা বেশি AGARTALA শহরে হচ্ছে, কারণ যোগান এখানে বেশি কারেন্ট ইউজ হচ্ছে।
সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, AGARTALA পৌর নিগম এলাকা, খুমলুং, উদয়পুর মিউনিসিপ্যাল এলাকা, ধর্মনগর মিউনিসিপ্যাল এলাকা এলটি এবং এসটি লাইন সম্পূর্ণভাবে আন্ডারগ্রাউন্ডে নিয়ে যাওয়া হবে এবং এর জন্য ঋণ নেওয়া হবে, কারণ প্রচুর অর্থ ব্যয় হবে। দুই থেকে আড়াই বছরের মধ্যে চেষ্টা করা হবে দু হাজার দশ কোটি টাকা ব্যয় করে আন্ডারগ্রাউন্ডের কাজ সম্পূর্ণ করার বলে জানান মন্ত্রী। Syandan TV.